সরকারি ফাইলে কাজ করতে গিয়ে শব্দে আটকে যাচ্ছেন? অনুবিভাগ, অধিশাখা এসব মানে কি? আজকে জানুন সচিবালয় নির্দেশমালা দুই হাজার চব্বিশের পাঁচটি গুরুত্বপূর্ণ শব্দ, যা না জানলে ভুল হতে পারে। অধস্তন অফিস মানে সরকারের সেই অফিস যাদের নিজস্ব দপ্তর থাকে না এবং যেগুলো মন্ত্রণালয়ের সাথে সরাসরি সংযোগও নেই। অনুবিভাগ হচ্ছে মন্ত্রণালয়ের একটি স্বয়ংসম্পূর্ণ অংশ যা নির্দিষ্ট দায়িত্ব থাকে। এর নেতৃত্বে থাকে যুগ্ম সচিব বা অতিরিক্ত সচিব। অধিশাখা মানে কোনো উপসচিব বা সম পদমর্যাদার কর্মকর্তার অধীনে থাকা কয়েকটি শাখার সমন্বিত গুচ্ছ। অনুমোদিত ব্যবহারকারী, এরা এমন কর্মকর্তা যাদের নির্দিষ্ট প্রযুক্তির মাধ্যমে অফিসের গুরুত্বপূর্ণ কাজ করার অনুমতি থাকে, যেমন ই নথি ব্যবহার। অফিস অ্যাডমিন হচ্ছে ডিজিটাল দপ্তর ব্যবস্থাপনায় অফিস অ্যাডমিন সেই ধরনের ব্যক্তি যিনি অফিসের ব্যবহারকারী, শাখা, পদবি, অনুমতি সব কিছু নিয়ন্ত্রণ করেন। এরকম ছোট ছোট শব্দেই আপনার কাজ সহজ করবে। আজকে এতটুকুই জানলাম। আরও জানতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। কমেন্টে জানান যে এগুলোর মধ্যে কোন শব্দটা আপনার জন্য নতুন ছিল।